অলিম্পিকে খেলতে ক্লাবের সঙ্গে লড়াইয়ের ঘোষণা দিলেন এমিলিয়ানো মার্টিনেজ। মার্টিনেজ খেলেন ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলায়, আর অলিম্পিকের জন্য ক্লাব তাকে নতুন মৌসুমে শুরুর আগে অন্তত তিন সপ্তাহের জন্য ছাড়তে হবে। মার্টিনেজ এর আগে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ওলেকে বলেছিলেন, অনেকেই বলছে ম্যাসেরানো যদি দলে রাখেন তাহলে আমরা খেলার জন্য তৈরি। এটা নিশ্চিত যে ক্লাবের আগে জাতীয় দল। ক্লাব যদি আমাদের যেতে দেয় তাহলে জাতীয় দলকে এগিয়ে রাখার কথা বলার শক্তি আমাদের আছে। আমাদের জন্য এটা গর্বের উৎস। আমি অলিম্পিকে যেতে চাই। অনেকেই আছে যারা অলিম্পিকে যেতে চায়। অলিম্পিক ফুটবলে সাধারণত অনূর্ধ্ব তেইশ দল খেলে। তিনজন সিনিয়র খেলোয়াড় দলে রাখতে পারেন হ্যাভিয়ার ম্যাসেরানো, কিন্তু এই তিনটি জায়গার জন্য প্রার্থী বেশ কয়েকজন। আর্জেন্টিনার হয়ে সিনিয়র খেলোয়াড় হিসেবে দুই হাজার চব্বিশ অলিম্পিকে খেলতে চান Emiliano Martinez, Nicolas Otamendi, Julian Alvarez, Cristian Romero, Lautaro Martinez সহ আরও কয়েকজন। কিন্তু এরা চাইলেই তো আর হবে না। আর্জেন্টিনার অনূর্ধ্ব তেইশ দলের কোচ ম্যাসেরানো তাদেরকে দলে রাখতে হবে। একই সঙ্গে ক্লাব থেকে জাতীয় দলের হয়ে খেলার জন্য অনুমতিও পেতে হবে। কোচ চাইলেন, কিন্তু ক্লাব অনুমতি না দিলে খেলার সুযোগ মিলবে না। আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস অলিম্পিকের অনুমতি পেতে ক্লাবের সঙ্গে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন, কিন্তু কোচ চাইলে তিনজন সিনিয়র খেলোয়াড় স্কোয়াডে রাখতে পারেন। সেই তিনজনের একজন হয়ে অলিম্পিকে যেতে চান কাতার বিশ্বকাপের সেরা গোলকিপার পুরস্কার জেতা এমিলিয়ানো মার্টিনেস। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসকে তিনি এবার বলেছেন, ম্যাসেরানোর সঙ্গে কথা বলার সম্ভাবনা আছে আমার, আমার খেলার ইচ্ছা আছে, কিন্তু এটা শুধু আমার উপর নির্ভর করে না। অনেক সময়ই ক্লাব আমার জাতীয় দলের হয়ে খেলতে যাবার পথে বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু আমি কোপা আমেরিকায় খেলতে চাই। কোপা আমেরিকার পর অলিম্পিকের বিষয়ে সিদ্ধান্ত নেব। আমি জানি যে ক্লাবের সঙ্গে এটা নিয়ে লড়াই করতে হবে। মার্টিনেস এরপর যোগ করেন, এখনও শতভাগ সমাধান হয়নি, তবে আমার দিক থেকে আমি ইচ্ছা পোষণ করেছি যে অলিম্পিকে জিততে চাই এবং খেলতে চাই। অলিম্পিকে খেলোয়াড় ছাড়া নিয়ে বাধ্যবাধকতা নেই ক্লাবের। আমি জানি আমার ক্লাব কোনো খেলোয়াড়কেই ছাড়ে না, সবাইকেই আটকায়। আমাকে ছাড়ার সম্ভাবনা কম, কিন্তু আমি সবসময়ই জাতীয় দলকে আগে রাখি। আমার যদি ক্লাবের সঙ্গে একটু বেশি লড়াই করতে হয় করব। প্যারিসে দুই হাজার চব্বিশ অলিম্পিক শুরু হবে ছাব্বিশ জুলাই। ফুটবল ইভেন্ট শুরু হবে এর দুই দিন আগে চব্বিশ জুলাই, চলবে নয় আগস্ট পর্যন্ত। অলিম্পিকে খেলতে ক্লাবের সঙ্গে লড়াইয়ের ঘোষণা দিলেন এমিলিয়ানো মার্টিনেস। মার্টিনেস খেলেন ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলায়, আর অলিম্পিকের জন্য ক্লাব তাকে নতুন মৌসুমে শুরুর আগে অন্তত তিন সপ্তাহের জন্য ছাড়তে হবে। মার্টিনেস এর আগে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ওলেকে বলেছিলেন, অনেকেই বলছে ম্যাসেরানো যদি দলে রাখেন তাহলে আমরা খেলার জন্য তৈরি। এটা নিশ্চিত যে ক্লাবের আগে জাতীয় দল। ক্লাব যদি আমাদের যেতে দেয় তাহলে জাতীয় দলকে এগিয়ে রাখার কথা বলার শক্তি আমাদের আছে। আমাদের জন্য এটা গর্বের উৎস। আমি অলিম্পিকে যেতে চাই। অনেকেই আছে যারা অলিম্পিকে যেতে চায়।